শুভেচ্ছা স্বাগত নবী ভাইয়ের পক্ষ থেকে ডেমরা থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
চার মাস পর তিনি অসুস্থ অবস্থায় লন্ডন চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। চিকিৎসা শেষে তিনি আজকে দেশে ফিরছেন। আমাদের সারা ঢাকা শহরের নেতাকর্মীদের আনন্দের উল্লাসের শেষ নাই। আজকে আমি এই সরকারের কাছে দাবি করব, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এই আওয়ামী লীগ স্বৈরাচারী শেখ হাসিনা দেশ নেত্রীকে কারারুদ্ধ করে রেখেছিল অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে, তার বিচার আগে হতে হবে এবং তাকে বিভিন্নভাবে যেভাবে হত্যা করছে বিএনপি নেতা কর্মীদের, এই শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড়া করাতে হবে। এবং ইনশাল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই সারা বাংলাদেশের মানুষের মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস তৈরি করেছেন। আগামী নির্বাচনের জন্য এই অন্তর্বর্তী সরকারের কাছে উনি দাবি করবেন যে আগামী ডিসেম্বরের মধ্যে এই সরকার নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচন হবে সুস্থ লেভেল প্লেয়িং একটি নির্বাচন এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সেই নির্বাচনটি হতে হবে। এর সাথে আমাদের আমাদের তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান ম্যাডামের সফর সঙ্গে হয়ে বাংলাদেশের মাটিতে পাড়া দিচ্ছেন, উনিকেও আপনার স্বাগতম জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমরাও চাই এই বাংলাদেশের রাজনীতিতে উনি সম্পৃক্ততা। আজকে ভাইয়েরা আমার, আমি আরো আশা করি ইনশাল্লাহ আগামী কয়েক মাসের মধ্যে এই দেশ নায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের মাটিতে ফিরবেন। তখন এই ঢাকা শহর বিমানবন্দর থেকে গুলিস্তান পর্যন্ত প্রায় এক কোটি লোক অবস্থান করবে ইনশাল্লাহ। দেশ নায়ক আসার পরে এদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি অবশ্যই ক্ষমতা আসবে এবং তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ।
আপনি আহ, ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, অনেক জেল জুলুম ত্যাগ স্বীকার করেছেন। আহ, ঢাকা পাঁচে আমাদের এখানে নতুন অনেক ভোটার হয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে সত্যিকার অর্থে আমাদের ঢাকা পাঁচ আসনের জনসংখ্যা অনেক, তারা বারো লক্ষ লোক বসবাস করে এবং সাড়ে পাঁচ লক্ষ ভোটার। আমার মনে হয় কিছুদিন আগে যে নতুন ভোটার হয়েছে আরো মনে হয় পঞ্চাশ ষাট হাজার ভোট বাড়বে, এতে করে আমার মনে হয় ছয় লক্ষ ভোট এই ঢাকা শহর, ঢাকা পাঁচ আসনে হবে। সারা বাংলাদেশের সবচেয়ে বড় আসন এটি, হ্যাঁ, ঢাকা পাঁচ। এবং ঢাকার প্রবেশদ্বার, সারা বাংলাদেশের মানুষ এখানে চলাফেরা করে। এই এখান থেকেই সারা বাংলাদেশের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন হয় এই যাত্রাবাড়ি ঢাকা প্রবেশদ্বার থেকে। এই যাত্রাবাড়ি ডেমরা থানা থেকে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। ইনশাল্লাহ আমরা দেশ নায়ক তারেক রহমান, খালেদা জিয়ার কাছে আমরা বিশাল পুরস্কার পাবো আমাদের ডেমরা থানা।
ওই রোডেই আছি, ওই রোডেই আছি।